তখন মজা লাগছে, এখন মজা লাগে না? কয়দিন থাকবি?
থাকে না কেমনে?
হাত ছড়াও, হাত নাও, হাত নামো, হাত নামো।
হ্যাঁ, হারাইছে। হ্যাঁ, কথা হ্যাঁ,
আমার স্ক্রিনে একটি সুন্দরী মেয়ের ছবি দেখতে পাচ্ছেন। এখন বলতে পারেন যে ভাই আপনি সুন্দরী মেয়ের ছবি আমাদেরকে কেন দেখাচ্ছেন? খুব গুরুত্বপূর্ণ একটি তথ্য আজকে শেয়ার করব। গত কয়েকদিন আগে আমরা দেখেছিলাম প্রবাস থেকে একজন হাজব্যান্ড, একজন প্রবাসী ভাই তার স্ত্রীকে সারপ্রাইজ দেওয়ার জন্য তার স্ত্রীর জন্য স্বর্ণ গহনা অলংকার অনেক কিছু অনেক কিছু তার পরিবারের জন্য কেনাকাটা করে তার স্ত্রীকে না বলে চলে আসছিল বাংলাদেশে, তার স্ত্রীকে সারপ্রাইজ করবে বলে, তার স্ত্রীকে সারপ্রাইজ দিবে বলে। তারপরে এসে তার স্ত্রীকে কি দেখলো? তার স্ত্রী অন্য একটি ছেলে নিয়ে, মানে অন্য একটি পরপুরুষ নিয়ে বেডরুমে শুয়ে আছে। আর সেটা দেখার পরে ওই প্রবাসী ভাই ওইখানেই স্ট্রোক করে মারা যায়। কিন্তু এই যে সুন্দর মেয়েটাকে দেখছেন আমার স্ক্রিনে, এই মেয়েটার একটি ভিন্ন ধরনের ঘটনা আছে। এই মেয়েটা হাজব্যান্ড প্রবাসী না, বাংলাদেশি। সে বাংলাদেশে চাকরি করে আর সুন্দরী স্ত্রীকে দিয়ে কাজকাম করায় না, স্ত্রী বাসায় থাকে। আর স্ত্রী এই বাসায় একা একা থাকে না, সে বাসায় থাকতে থাকতে তার স্বামী কখন অফিসে যায়, কখন বাসায় আসে, সেই অফিসে থাকা সময়টাকে ভালোভাবে তার স্ত্রী মনিটরিং করে তার বয়ফ্রেন্ডকে বাসায় নিয়ে আসতো। এভাবে চলতে থাকে অনেক দিন, তারা একই রুমে সময় কাটাতে থাকে। কোনো এক বিশেষ দিনে তার স্বামী তাকে সারপ্রাইজ দিবে বলে তাকে না বলে অফিস থেকে তাড়াতাড়ি চলে আসে, তার পছন্দের জিনিস কেনাকাটা করে তাকে গিফট দিবে বলে তার জন্য গিফট কিনে বাসায় নিয়ে আসে। বাসায় আসার পর দেখে দরজার ভিতর দিয়ে লাগানো, সে দরজার মধ্যে নক করতেছে, তার স্ত্রী তো কিছুতেই দরজা খোলে না। আর তার স্ত্রী তার স্বামীকে এভাবে হঠাৎ করে বাসায় দেখে সে দিশাহারা হয়ে যায়। তার স্বামী অনেক চেষ্টা করে দরজা খোলার জন্য, কিন্তু কিছুতেই দরজা খোলে না। সে ভেবেছে হয়তো তার স্ত্রী কোনো কিছু একটা হয়ে গেছে, তার জন্য সে সাইডে জানালা দিয়ে গিয়ে দেখতেছিল তার স্ত্রীকে দেখা যায় কিনা। ওখান থেকে গিয়ে দেখে
এখনো কোন পরিস্থিতি আছে? জানলার রড খুলছে পিছন দিয়ে পালানোর জন্য, পিছনে দাঁড়ায় আছি, সামনে দিয়ে জানলার রড খুলে ফেলাইছে, পালাবে।
সে প্রাথমিক অবস্থায় দেখে মনে করেছে তার রুমে চোর ঢুকে পড়েছে, চোরে হয়তো তার স্ত্রীর কোনো ক্ষতি করে ফেলেছে। কিন্তু কিছুক্ষণ পরে সে বুঝতে আর বাকি নাই যে এই জায়গায় অন্য কিছু ঘটেছে।
এটা লক্ষ্য, এটা লক্ষ্য।
কয়দিন ধরা খাবা? হ্যাঁ, খুব মজা লাগে, খুব মজা লাগে,
মানুষের একটা শিক্ষা হওয়া উচিত। যত কষ্ট করে জামাই দিয়ে 24 ঘন্টা ডিউটি করে,
খুব মজা লাগছে না? খুব মজা লাগে।
তার বাচ্চা তোর যে আমি কইলাম কদিন তার হাত দেখো, এই খানকির পোলা সাবধানে চল, সাবধানে চল। তোর বাহের বাড়ি আমি আনতে কর, তোর বাহের আমি শিক্ষা ওর বাহের বন্ধ কইছি, বাপের কইছি কিন্তু পোলাটা কিন্তু সোজা করেন।
এই যে এর আগেও ধরা খাইছে, আজকে অনেকক্ষণ দেখতেছি রুমের ভিতর দুই আকাম করতেছে। হ্যাঁ, এই অবস্থা ধরা পড়ছে। এই যে এখন এই যে পরিস্থিতি দেখেন, এখন
সুন্দরী স্ত্রী বলে কথা, সে প্রথম অবস্থায় বুঝতেই পারে না তার স্ত্রী এই অঘটন ঘটিয়েছে। একটা সময় গিয়ে তার স্বামী মানে তার হাজব্যান্ড দরজা ভেঙে ভিতরে ঢুকে ফেলে। ভিতরে ঢোকার পরে আশেপাশে যে মানুষজন আছে তারা ভিডিও রেকর্ড করে সোশ্যাল মিডিয়া আপলোড করে দেয়। তো আজকে এই ভিডিওটা আমি কেন শেয়ার করলাম, আমাদের সমাজে ভাই এই পরকীয়া নামক এই বেদি এমনভাবে ছড়িয়ে পড়ছে, কেউ যদি এই পরকীয়া নামক বেদিতে একবার আক্রান্ত হয়ে পড়ে সে সহজে বের হতে পারে না। তো আজকের এই ভিডিওটা শেয়ার করার উদ্দেশ্য হলো, যারা পরকীয়া জড়িয়ে গেছেন, পরকীয়া থেকে এখনও সময় আছে, ধরা পড়ার আগে বের হয়ে আসুন। কারণ একটা পরকীয়া কখনো একটা সংসার ভাঙে না, ভাঙে দুটি মানুষের বিশ্বাস, ভাঙে দুটি মানুষের ভরসা। পরকীয়া নষ্ট হয়ে যায় দুই দুইটি সংসার। তো যারাই পরকীয়া করছেন, আমি রিকোয়েস্ট করব অতি শীঘ্রই এই ভুল রাস্তাটা থেকে বের হয়ে আসুন।